অভিনেতা শিবা সানু বর্তমানে জীবনের একটি কঠিন সময় পার করছেন। সাম্প্রতিক একটি দুর্ঘটনার পর শারীরিকভাবে কিছুটা দুর্বল হয়ে পড়ায় তাকে চিকিৎসকের পরামর্শে বিশ্রামে থাকতে হচ্ছে। যদিও দুর্ঘটনাটি বড় ধরনের ছিল না, তবে হালকা আঘাতের কারণে নিয়মিত কাজ থেকে আপাতত দূরে রয়েছেন তিনি। এই ঘটনার পর থেকেই শিবা সানুকে নিয়ে ভক্তদের মধ্যে উদ্বেগ তৈরি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শারীরিক অবস্থা নিয়ে নানা ধরনের তথ্য ছড়িয়ে পড়ে, যার অনেকগুলোই বাস্তবতার সঙ্গে মিল নেই। এসব গুজবের কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ঘনিষ্ঠ সূত্র জানায়, শিবা সানু বর্তমানে চিকিৎসকের তত্ত্বাবধানে রয়েছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা ও বিশ্রাম নিচ্ছেন। চিকিৎসকদের মতে, নিয়ম মেনে চললে বড় কোনো জটিলতার আশঙ্কা নেই। তবে শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিক চাপও তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ অভিনয় জীবনে নিয়মিত কাজের চাপ এবং ব্যক্তিগত নানা দায়িত্বের কারণে এমনিতেই কিছুটা ক্লান্ত ছিলেন এই অভিনেতা। তার উপর হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনা তাকে আরও বেশি সতর্ক ও বিশ্রামমুখী হতে বাধ্য করেছে। বর্তমানে শিবা সানুর অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। সুস্থ হয়ে উঠতে তিনি সময় নিচ্ছেন এবং পুরোপুরি ভালো না হওয়া পর্যন্ত কাজে ফেরার বিষয়ে তাড়াহুড়ো করতে চান না। তার পরিবার ও ঘনিষ্ঠজনেরা এই সময়টাকে তাকে মানসিকভাবে শক্ত থাকার পরামর্শ দিচ্ছেন।